AutoCAD এবং SolidWorks এর মধ্যে পার্থক্য এবং কোনটি কোন কাজের জন্য উপযোগী আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করা হবে। চলো শুরু করি। AutoCAD AutoCAD হলো একটি জনপ্রিয় সফটওয়্যার যা মূলত টু ডি এবং থ্রি ডি ডিজাইনের জন্য ব্যবহার করা হয়। এটি সহজ ও দ্রুত স্কেচিংয়ের জন্য উপযুক্ত। SolidWorks SolidWorks হচ্ছে থ্রি ডি ক্যাড সফটওয়্যার যা মডেলিং এবং প্রোডাকশন ড্রয়িংয়ের জন্য বেশি ব্যবহৃত হয়। বিশেষ করে যান্ত্রিক ডিজাইনের জন্য এটি বেশ জনপ্রিয়। AutoCAD এর সুবিধা: দ্রুত টু ডি ড্রয়িং করা যায়, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বহুল ব্যবহৃত, সহজ ইন্টারফেস। SolidWorks এর সুবিধা: থ্রি ডি মডেলিং করার জন্য খুবই দক্ষ, যন্ত্রাংশের বাস্তবিক সিমুলেশন করা হয়, অ্যাসেম্বলি ও পার্টস ডিজাইন করা সহজ। আপনি কোনটি শিখবেন? যদি আপনার কাজ প্রধানত টু ডি ড্রয়িং হয়, AutoCAD বেছে নিতে পারেন। কিন্তু থ্রি ডি মেকানিক্যাল ডিজাইন ও সিমুলেশন করতে চাইলে SolidWorks শিখুন। কেরিয়ার সম্ভাবনা: দুই সফটওয়্যারই ইঞ্জিনিয়ারিং, নির্মাণ ও ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।